হ্যালো বন্ধুরা, আজকে ড্রয়িংয়ের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আসলাম। ছবি আঁকতে গেলে অবশ্যই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের পার্সপেক্টিভ একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে কোনো ক্ষেত্রে ছবি আঁকার গুরুত্বপূর্ণ নিয়মগুলো মেনে চলতেই হয়। তো আজকে দেখাবো এগুলো প্র্যাকটিস যে যত বেশি করবে সে তত ভালো কাজ করতে পারবে। যেমন একটা জিনিস দেখাই যে একটা বক্স, একটা প্রত্যেকটা জিনিসের রেল লাইন যেমন আঁকতে গেলে বিভিন্ন সময় দূরের অংশ দেখা যায় ছোট, কাছের অংশ দেখা যায় বড়। এগুলো কেন হয়, কি কারণে হয়, এগুলো সব পার্সপেক্টিভের বিষয় আছে। তো এগুলো গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে। যেমন একটা জিনিস দেখুন, এগুলো কিন্তু প্র্যাকটিসের বিষয়, এগুলো কিন্তু লাগবে যে কোনো ক্ষেত্রে ছবি ড্রয়িং করতে গেলে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। যেমন একটা জিনিস দেখাই যে এখান থেকে যেমন একটা বিষয় আছে, একটা পর্যায়ে কিন্তু একটা বৃত্ত কিন্তু কাছে যা মিলিত হবে, সেগুলো কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। প্রত্যেকটা বিষয়েরই কিন্তু একটা একটা ইয়ে আছে, খেয়াল রাখতে হবে কিন্তু। তো এখান থেকে যেমন এখান থেকে আছে বিষয়গুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। যে কোনো কিছু আঁকতে গেলে, একটা বক্স আঁকতে গেলে বা দূরের কোনো কিছু আঁকতে গেলে এগুলো কিন্তু খুবই দরকার হয়। কারণ এমন একটা বিষয় আছে, যেমন স্কেল দিয়ে হতে পারে বা অন্যান্য বিষয়ক্ষেত্রে দূরে কোনো এক আঁকতে গেলে কিন্তু এগুলো দরকার হয়। যেমন এখানে আমি ছোট্ট করে একটা বিষয়গুলো দেখাই দিই যে এখানে যেমন এখানে যদি কোনো কিছু আঁকানো যায় তাহলে কিন্তু সেগুলো কিভাবে হয়, যেমন একটা রেল লাইনে আঁকতে গেলে দূরে থেকে কিভাবে হয়, তাই না? ঠিক এভাবেও কিন্তু দেখা যাচ্ছে কি একটা বিন্দু দেন একটা পর্যায়ে কিন্তু মিলিত হয়ে যায়, তাই না? এখানতেও কিন্তু দূরে যখন কোনো কিছু থাকে তখন কিন্তু সেই বিষয়গুলো কিন্তু এভাবে কিন্তু দেখা যাচ্ছে কি দূরে দূরে গ্রাম দেখা গেলেও কিন্তু এখানে একটা সময় কাছে থেকে আমাকে দেখা যাচ্ছে বড়, কিন্তু দূরে গেলে সেটা হয়ে যাচ্ছে ছোট। এখানেও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু আছে। যেমন এখানে কিন্তু অনেক কিছু বিষয়গুলো দূরে দূরে কাছে, হ্যাঁ দূরে কাছে একটা বিষয়গুলো তখন কিন্তু একটা গাছ আঁকালে, হ্যাঁ একটা গাছ আঁকালে এটা কিন্তু একটা জিনিস কি গাছ কিন্তু এটাও যেরকম এটাও সেরকম, কিন্তু এটা দূরে বিধায় এটা ছোট দেখা যাচ্ছে, এটা একটু করে তারপরে একটু ছোট, তারপরে একটু বড়, এটা কাছে বিধায় আর একটু বড়। এভাবে কিন্তু ছোট ছোট করে আমি ভেঙে ভেঙে একটা বিষয় নিয়ে দেখাচ্ছি। এভাবে কিন্তু দেখা যাচ্ছে কাছের জিনিস আর দূরের জিনিস, কিন্তু গাছ কিন্তু সমানই, কিন্তু দেখতে দূরে বিদেশ দূরে দেখা যাচ্ছে। এরকম আরও কিছু অনেক উদাহরণ কিন্তু আছে, এরকম কিন্তু অনেক উদাহরণ দেওয়া যাবে। প্রত্যেকটা বিষয় কিন্তু ভেঙে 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 দেখানো হচ্ছে। এটা যদি সহজভাবে আরও কিছু বিষয় যদি আলোচনা করা যায় তাহলে এখানে আরও যদি বিল্ডিং করা যায় সেখানে বিল্ডিংয়ের একরকম হবে, অন্যান্য ঘর করা যায় সেখানে একরকম হবে। তো এই জন্য এই জিনিসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ কাছের থেকে আমাকে জিনিসটা হচ্ছে বড় এবং দূরে জিনিসটা যাচ্ছে একটু চিকন, দেখা যাচ্ছে চিকন ছোট, তার মানে কি দূরত্ব সমানই, ওই সমানই, কিন্তু দেখতে আমাকে ছোট হচ্ছে। তার মানে এটা কোথায় থেকে আমি যেখান থেকে আঁকছি সেখান থেকে আমাকে এটা কিভাবে আঁকতে হচ্ছে, কোন দিকে যাচ্ছে, সেই মেজারমেন্টটা আমাকে ঠিক রাখতে হবে। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছবি অঙ্কনের জন্য। এটা বারবার বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কারণ একটা জিনিসকে ছবি আঁকার কিন্তু বিভিন্ন সময় যেমন এগুলা ঠিক রাখতে, পার্সপেক্টিভ ঠিক রাখতে হবে আপনার, তারপরে আলো ছায়ার খেলাগুলো ঠিক রাখতে হবে, কোথা থেকে কোন, আবার দেখার দৃষ্টিটা ঠিক রাখতে হবে, কোথায় কিভাবে কি দেখা, এই ধাপগুলো দেখাবো আমরা পরবর্তীতে। চোখের কিন্তু একটা দৃষ্টি আছে, উঁচুতে দেখলে কেমন, সোজা মানে নিচু মিডল টাইমে দেখলে কেমন, নিচু তাকালে কেমন, তারপরে সূর্যটা কেমন, কোথায় কিভাবে হচ্ছে, কিভাবে সকালের এরকম একরকম দৃশ্য, বিকালের একরকম দৃশ্য, দুপুরের একরকম দৃশ্য, তাহলে কখন কোনগুলো হবে সেগুলো নিয়ে আমরা পরবর্তী ধাপে আলোচনা করব। তবে এই ধাপে এই জিনিসটা কিন্তু গুরুত্বপূর্ণ। আবারও দেখাই, যে কোনো কাজ করতে গেলে বিল্ডিং বা অন্যান্য কিছু করতে গেলে কিন্তু এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আজকের আলোচনাগুলো কিন্তু এগুলো কিন্তু উপর ক্লাসে বা চারুকলায় ভর্তি হতে গেলে বা ড্রয়িং ইয়ে করতে গেলে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু লাগবে। মানে ছবি আঁকার ক্ষেত্রে বেসিক যে জিনিসগুলা, বেসিক জিনিসগুলো কিন্তু আমাদের দরকারি। আমাদের বেসিক জিনিসগুলো আবার কিন্তু এদিকেও যদি করা যায় সেখানেও কিন্তু, হ্যাঁ, সেখানেও কিন্তু আপনার সেখানেও কিন্তু দরকার আছে। আবার এদিকেও কিন্তু এভাবে করলেও কিন্তু একটা পর্যায়ে চলে যাবে, এটা বিভিন্ন আঙ্গিকে চলে যাবে। আবার যদি আমি একটা বক্স করি, সেই বক্সেরও কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা আলাদা একটা এ আছে, যেদিকেই যান না কেন সেদিকেই কিন্তু এটা কিন্তু বিভিন্ন পার্টে বিভিন্ন ভঙ্গিতে কিন্তু এটা দেখানো যায়। শুধু কণাগুলো কীভাবে বের করা যায় এখানের ভিতরে অনেক কিছু তথ্য আছে, তবে এই জিনিসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই পার্সপেক্টিভ বা পরিপ্রেক্ষিতে এগুলো কিন্তু খুবই মনোযোগ সহকারে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? পরবর্তী ধাপগুলো আমরা আলো ছায়ার খেলা দেখাবো, সেই ধাপটা গুরুত্বপূর্ণভাবে দেখার জন্য সবাইকে অনুরোধ করা গেল।